সম্মানিত সুধী, আমরা যার আলোচনা শোনার জন্য ওদের আগ্রহ অপেক্ষায় বসে আছি, পেশাজীবী অধিকার পরিষদ কেন্দ্রীয় কমিটির সিনিয়র যুগ্ম সাধারণ সম্পাদক জনাব জিল্লুর রহমান সুমন ভাই আলোচনা নিয়ে আসছেন। আজকের প্রোগ্রামের প্রধান অতিথি পেশাজীবী অধিকার পরিষদ কেন্দ্রীয় কমিটির সিনিয়র যুগ্ম সাধারণ সম্পাদক জনাব জিল্লুর রহমান সুমন ভাই। জনাব জিল্লুর রহমান সুমন ভাইকে ওনার গুরুত্বপূর্ণ আলোচনা করার জন্য বিশেষভাবে অনুরোধ করছি।
আসসালামু আলাইকুম। বাংলাদেশ পেশাজীবী অধিকার পরিষদ চট্টগ্রাম জেলা শাখার আয়োজন আজকের আলোচনা সভায় উপস্থিত অতিথিবৃন্দ এবং বাংলাদেশ পেশাজীবী অধিকার পরিষদের বিভিন্ন ইউনিটের নেতাকর্মীদেরকে ধন্যবাদ জানাই। আজকে আমরা এমন একটা সময় দাঁড়ায় আছি, এমন একটা সময় এখানে আলোচনায় এসেছি যে জিনিসটা আমরা এখান থেকে হয়তো 1.5 মাস আগেও চিন্তা করতে গেলে আমাদের জন্য কষ্ট হয়ে যেত, কিন্তু সেই পরিস্থিতির মধ্য থেকেও গণ অধিকার পরিষদ, পেশাজীবী অধিকার পরিষদ এবং তার বিভিন্ন অঙ্গ সংগঠন কাজ করে গেছে। আপনারা জানেন, একটা গণ অভ্যুত্থানের মধ্য দিয়ে, ছাত্র জনতার গণ অভ্যুত্থানের মধ্য দিয়ে আজকে ফ্যাসিস্ট শেখ হাসিনা সরকার বিতাড়িত হয়ে একটা অন্তর্বর্তীকালীন সরকার আছে। একটা প্রশ্ন আমাদের সবার মাঝে আসে যে এই অন্তর্বর্তীকালীন সরকার এটা কি? আমি বলবো এই অন্তর্বর্তীকালীন সরকারটা হচ্ছে এদেশের ছাত্র জনতার, এদেশের সাধারণ মানুষের নির্বাচিত একটা সরকার। কারণ নির্বাচন শুধু ভোট দিয়ে হয় না। শেখ হাসিনার আমলে আমরা বিগত 14-15 বছর কোনো ভোট দিতে পারি নাই। এই 2024-এ ছাত্র জনতার নেতৃত্বে রক্তের ভোট দিয়ে আমরা এই অন্তর্বর্তীকালীন সরকার এনেছি। সুতরাং এই সরকারকে সফল হইতে দিতে হবে এবং আমরা সবাই চাই এই অন্তর্বর্তীকালীন সরকার সফল হোক। গণ অধিকার পরিষদ এবং সকল রাজনৈতিক দলের উচিত এই অন্তর্বর্তীকালীন সরকারের সফলতা কামনা করা। একইভাবে এই অন্তর্বর্তীকালীন সরকারে যারা আছেন তাদেরকেও সফল হওয়ার চেষ্টা করতে হবে। যদি তারা চিন্তা করে যে তারা সফল হওয়ার জন্য যা যা করা সেটা যদি তারা না করতে পারে, তাহলে কিন্তু এই সফলতা আমরা পাবো না। আমরা দেখতে পাচ্ছি এই অন্তর্বর্তীকালীন সরকার ক্ষমতায় আসার পরে বিভিন্ন ধরনের ষড়যন্ত্র চলছে। আমরা জুডিশিয়াল কু হওয়ার অবস্থা দেখেছি, আমরা আনসারদের একটা বিদ্রোহ দেখেছি। আজকেও খাগড়াছড়িতে একজন মারা গেছে এবং সেখানে 144 ধারা চলতেছে, পাহাড় অস্থিতিশীল অবস্থায় আছে। এরকম বিভিন্ন ধরনের ষড়যন্ত্র চলতেছে। আপনারা জানেন এই চিটাগাং সিটি কর্পোরেশনে আজকে একজনকে মেয়র হিসেবে ডিক্লেয়ার করা হয়েছে। আমরা মনে করছি এটা এই সরকারকে বিভ্রান্ত করার জন্য, বিতর্কিত করার জন্য করা হয়েছে। কারণ যে নির্বাচন ব্যবস্থাটাই অবৈধ, যে নির্বাচন ব্যবস্থাগুলোই আমরা সাধারণ মানুষ চাচ্ছে যে নির্বাচন ব্যবস্থাগুলোই বাজেয়াপ্ত করা হোক, সেই নির্বাচন ব্যবস্থায় যদি কারচুপির কথা বলে একজনকে আবার পদে আনা হয়, তারপরে পরোক্ষভাবে এই নির্বাচনকে বৈধতা দেওয়া হয়, এটা তো এই সরকারকে তো বিভ্রান্ত করবে, বিতর্কিত করবে। আমরা চাই এই সতর্কতা এই সরকারের ভিতরে থাক, তাদেরকে আরো সতর্কভাবে কাজ করতে হবে। আমরা ইদানিং একটা জিনিস দেখি, মাস্টার মাইন্ড বলা হয়, এই 24-এ যে গণ অভ্যুত্থান হয়েছে তার মাস্টার মাইন্ড খুঁজে বের করা হয়। এই 24-এ যে ছাত্র জনতার গণ অভ্যুত্থান হয়েছে তার কোনো একক মাস্টার মাইন্ড হতে পারে না। এই আন্দোলনটা কখনোই আমাদের, আপনারা জানেন আমাদের মধ্যে অন্যতম একজন সমন্বয়ক ইমন এখানে বসা আছে, সে চিটাগাংয়ে তার অবদান আপনারা সবাই জানেন, দেশবাসী জানেন। এইটাই 15 দিন বা এক মাসের আন্দোলনের ফসল হতে পারে না। একটা ফ্যাসিস্ট সরকারকে সরানোর জন্য বিভিন্ন প্রেক্ষাপট তৈরি করতে করতে বিগত 15 বছর ধরে এই 24 সালের জুলাই আগস্টের এই অভ্যুত্থানটা হয়েছে। এখানে একক মাস্টার মাইন্ড যদি কেউ বলতে চান বা কাউকে গ্লোরিফাই করতে চান, এটা তাদেরকে বিতর্কিত করা হবে। কিন্তু আমরা গণ অধিকার পরিষদ এবং সাধারণ মানুষ কি চাই, এই বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনে যারা ছাত্রনেতা আছেন তারা এদেশের ন্যাশনাল হিরো হয়ে থাকুক, কারণ তাদেরকে ন্যাশনাল হিরো আমাদের বানাইতে হবে। এই বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের নেতাদের যদি আমরা ন্যাশনাল হিরো বানাইতে না পারি, তাহলে এই অভ্যুত্থানটা সফলতা পাবে না। আমরা এই অভ্যুত্থানের সফলতার জন্যই চাই এই বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের নেতৃবৃন্দরা জাতীয় হিরো হয়ে থাকুক। এখন আমাদের গণ অধিকার পরিষদ বা সাধারণ মানুষের আসলে করণীয় কি? এই অভ্যুত্থানটা পরে এখনো অস্থিতিশীল একটা পরিবেশ আছে। আপনারা যদি ইতিহাস দেখেন, যে কোনো অভ্যুত্থানের পরেই জাতীয় ঐক্যটা খুব দরকার। আপনি যদি জাতীয় ঐক্য গঠন করতে না পারেন, তাহলে বিপ্লব বা অভ্যুত্থান ব্যাহত হওয়ার সম্ভাবনা থাকে। আমরা গণ অধিকার পরিষদের পক্ষ থেকে উদাত্ত আহ্বান জানাই, জাতীয় ঐক্য হোক, এবং জাতীয় ঐক্য করে আমরা এই অন্তর্বর্তীকালীন সরকারকে সহযোগিতা করে একটা যৌক্তিক সময় দিতে চাই সংস্কার করার জন্য। কিসের সংস্কার করবে? কিছু মৌলিক সংস্কার করতে হবে, কারণ এই ফ্যাসিস্ট সরকার বিগত 16 বছরে বাংলাদেশের রাষ্ট্র কাঠামোর সমস্ত স্তরে ঘুনে ঘুন পোকা যেমন তিলে তিলে খায়, ওইভাবে খেয়ে খেয়ে ধ্বংস করে দিয়েছে। এই সংস্কারটা দীর্ঘমেয়াদী সংস্কার দরকার, কিন্তু আমরা মনে করি অন্তর্বর্তীকালীন সরকারকে কিছু বেসিক জায়গায় কিছু মৌলিক সংস্কার করতে হবে। সেই সংস্কারের মাধ্যমেই এই সরকার একটা সুষ্ঠু, গঠনমূলক এবং অংশগ্রহণমূলক নির্বাচনের মাধ্যমে নির্বাচিত সরকারের হাতে ক্ষমতা হস্তান্তর করবে। সেই সরকার এই সংস্কার পদ্ধতিটা কন্টিনিউয়াস ভাবে আগায় নিয়ে যাবে। এখন এই সংস্কার করার জন্য তো বিভিন্ন জায়গা থেকে বাধা আসছে। আমরা আহ্বান করতে চাই যে অভ্যুত্থানে প্রায় আমি কিছুদিন আগে দেখলাম মনে হয় 1500 বা 1600 লোক শহীদ হয়েছে, মনে আমি যদি ভুল করে না থাকি, এরকম কাছাকাছি 1681, এবং হাজার হাজার মানুষ এখনো মৃত্যুসজ্জায় আছে এই আন্দোলনে। যে আওয়ামী লীগের নেতৃত্বে, যে আওয়ামী লীগের সুনির্দিষ্ট নেতৃত্বে এলাকায় এলাকায় মহল্লায় মহল্লায় আওয়ামী লীগের নেতৃত্বে এই হত্যাকাণ্ডগুলো হয়েছে, তাদেরকে কমপক্ষে যদি 10 বছর নিষিদ্ধ করা না হয় তাহলে তারা আবারও চেষ্টা করবে বিভিন্নভাবে তাদের দোসরদের নিয়ে পুনর্বাসিত হতে। এবং শুধু আওয়ামী লীগ না, আমরা মনে করি সরাসরি তাদের যাদের দালাল বা দোসর ছিল জাতীয় পার্টির মতো, তাদেরকেও 10 বছর মিনিমাম নিষিদ্ধ করা হোক। এবং তাহলেই কেবল এদেশের গণতান্ত্রিক আমি মানুষ, এই শহীদ যারা হয়েছেন তাদের এই রক্তগুলো এইগুলো বিফলে যাওয়ার সম্ভাবনা থাকবে না। এবং আমরা গণ অধিকার পরিষদের পক্ষ থেকে উদাত্ত আহ্বান জানাবো, আপনারা যারা এই দল করেন আপনারা খুব গর্বের সাথে বলবেন আমরা একক ক্রেডিট নিতে চাই না, তবে এই অভ্যুত্থানের আমরা অন্যতম একজন স্টেক হোল্ডার। আমার বাংলাদেশে অনেক পুরাতন এবং বড় বড় রাজনৈতিক দল আছে। গণ অধিকার পরিষদের জন্ম হয়েছে 2018 সালে কোটা সংস্কার আন্দোলনের মধ্য দিয়ে। এটা এমন একটা সময় যখন ফ্যাসিস্টের বর্বর সময় চলছে, যখন মানুষ সঠিক কথাটি বলতেও ভয় পায়, বড় বড় রাজনৈতিক দলরা যখন কর্মসূচি দেওয়ার মতো পরিবেশ রাখে নাই, তখন এই জালিম সরকারের চোখে চোখ রেখে ভিপি নূর এবং গণ অধিকার পরিষদ রাজপথ উত্তপ্ত করে রাখে। সাধারণ মানুষ সেটা অ্যাকসেপ্ট করে এবং কোটা সংস্কারের সফলতার মধ্য দিয়েই রাজনৈতিক দল হিসেবে গণ অধিকার পরিষদের যাত্রা শুরু হয়। বাংলাদেশ গণ অধিকার পরিষদ, ছাত্র অধিকার পরিষদ তথা এই দল কোন লুকায়িত অবস্থায় তাদের পরিচয় গোপন করে কখনো রাজপথের আন্দোলন করে নাই, তারা রাজনীতি করে নাই।
এই ছাত্র অধিকার পরিষদ, এই গণ অধিকার পরিষদ জালিমের চোখে চোখ রেখে বুলেটের সামনে বুক পেতে দিয়ে রাজনীতি করে আজকের এই অবস্থানে এসেছে। আমরা এদেশের মানুষের কাছে এই আহ্বান নিয়ে গিয়েছি, আমরা বলেছি, আমরা এখনো বলতে চাই এদেশের মানুষের কাছে, আপনার অধিকারের কথা যদি গণ অধিকার পরিষদের অঙ্গ সংগঠন এবং গণ অধিকার পরিষদ নেতাদের কথাগুলো মনে হয় এটা আপনার মনের কথা, আপনার অধিকারের কথা বলে, তাহলে আমি আহ্বান জানাবো আপনারা আমাদের পাশে আসেন, আমাদের হাতকে শক্তিশালী করেন, আমরা যেন এই অধিকার প্রতিষ্ঠায় আরো সচেষ্ট হয়ে ভূমিকা রাখতে পারি। আমি সবাইকে ধন্যবাদ জানাই আজকে এত সুন্দর একটা আয়োজন করার জন্য, এবং আমি বিশ্বাস করি আপনারা গণ অধিকারের বার্তা আনাচে কানাচে সর্বত্র পৌঁছিয়ে দিবেন এবং ভিপি নূরের হাতকে শক্তিশালী করবেন। সবাইকে ধন্যবাদ।